ক কাকাতুয়ার মাথায় ঝুটি খ খয়ে খ্যাক পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ভয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে মতে নৌকা মাঝি প্যাং চ চয়ে চিতা সরু ঠ্যাং ছয়ে ছাগল না লাফিয়ে চলে জ জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলোকা নাই ইঁয় ইয় চড়ে নাচছে দুভাই ট টিয়া পাখির ঠোঁটটি লাল ঠাকুর দাদার শুকনো গাল ডয়ে ঢুলি কাঁধে বেহারা যায় ধয়ে ঢুলি ভাযা ঢোলক যায় মূর্ধন্য মূর্ধন্যটি নাকের পরে ত তিনি আপন শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত আছে কালি নাই ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে দন্তন্য নাপিত দাডি চাচে প পাখির বাসা হাওয়ায় নড়ে ফোয়ারা হতে জল পরে বয়ে বুলবুলিটির বুলবুলিটির মুক্তি কালো ভ ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো